ইনকিউবেটর মেশিন দিয়ে এই দ্বিতীয়বার মতো আমিও মুরগির বাচ্চা ফুটালাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি ইনকিউবেটর, এখানে মুরগির বাচ্চা, এখানে হ্যাচিং চলছে।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ মাহিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো, এটি হচ্ছে যে এটি অটো ইনকিউবেটর। এটির কাজ হচ্ছে যে ডিম থেকে কিভাবে বাচ্চা উৎপাদন করা হয়, সেটাই হচ্ছে যে ইনকিউবেটর কাজ। আমরা যেটা শুনে আসছি সারা বছর যে ডিম মেশিনে বাচ্চা ফোটায়, মেশিনে ডিম বাচ্চা ফোটানো হয় ডিম থেকে। এটি মূলত এটি ছোট ছোট একটু বক্সের ইনকিউবেটর। আসলে বাস্তবতা কি দেখার জন্য আমি এটা নিয়ে আসছিলাম ইনকিউবেটরটা, এবং কি আমি এখন সহ এটা সহ দুই বেস বাচ্চা উৎপাদন করেছি এই ইনকিউবেটরের মধ্যে। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি আশানুরূপ বাচ্চা পেয়েছি, বা মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে আমি 100% সফল হয়েছি। এখানে মূলত যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এটি হচ্ছে যে তাপমাত্রা মিটার আর এটি হচ্ছে যে আর্দ্রতা মিটার। এই দুইটি মিটারের সমন্বয়ে ঘটিত যে তাপ উৎপাদন হয় সেটি ধারায় ডিম থেকে বাচ্চা ফুটে থাকে। আমি যদি আপনাদেরকে তাপমাত্রা কি এটা তো সব আপনারা বোঝেন, কিন্তু আর্দ্রতা বলতে বোঝায় সে যেটা অনেকে জানান আর্দ্রতা কি। আর্দ্রতা বলতে বোঝায় কোনো নির্দিষ্ট আবদ্ধ স্থানের আবদ্ধ স্থান থেকে জলীয় বাষ্পের মাধ্যমে যেই তাপমাত্রা উৎপাদন হয়ে থাকে সেটাই হচ্ছে যে আর্দ্রতা। তো এখানে আর্দ্রতা এখানে আসলে যেটা খালি চোখে দেখা যায় না, এটা একরকম জলীয় বাষ্প যেটা খালি চোখে দেখা যায় না, এটা হচ্ছে যে আর্দ্রতা। আর মূলত এখানে তাপমাত্রা যেমন ভূমিকা রাখে ডিম থেকে বাচ্চা ফোটাতে, ঠিক সেম আর্দ্রতাও সেম ভূমিকা রাখে, দুটাই খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুইটা তাদের নির্দিষ্ট একটা ইয়ে থাকবে, ডিম প্রথম 6 দিন এক নিয়ম রাখতে হবে আর্দ্রতা তাপমাত্রা, তারপর 6 থেকে 18 দিন আরেক নিয়ম থাকবে, 18 থেকে 21 দিন আরেক নিয়ম থাকবে। সাধারণত ডিম থেকে বাচ্চা ফোটে ডিমের ক্ষেত্রে আপনার যেটা মুরগির ডিম, মুরগির ডিমের ক্ষেত্রে 21 দিনের মধ্যে বাচ্চা ফুটে যায়, 21 দিনের মধ্যে বাচ্চা ফোটে, যেটা আমি বাস্তবিক রেজাল্ট পেয়েছি, যেটা আপনাদেরকে দেখাচ্ছি আজকে। 21 দিনের মধ্যে বাচ্চা ফোটে। তো এখানে প্রথম 6 দিন একরকম মেনটেন করবে, তারপর 6 থেকে 18 দিন আরেক নিয়ম থাকবে, 18 থেকে 21 দিন আরেক নিয়ম থাকবে, এইভাবে।
ঠিক এভাবে 21 দিন নির্দিষ্ট মাত্রা তাপমাত্রা রাখার পর আমি দেখতে পেলাম যে 21 দিন পরে প্রতিটি ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়ে আসতে লাগলো। তারপর প্রতিটি ডিম থেকে যখন বাচ্চা ফোটার পর আমি এখান থেকে ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো বের করে নির্দিষ্ট হেসিং করার জন্য নির্দিষ্ট আরেক জায়গা তৈরি করে সেখানে আমি প্রত্যেকটা বাচ্চা রেখে দিই। এখানে আমি হেসিং করেছিলাম মুরগির বাচ্চাগুলো। হেসিং করার পর এখান থেকে সবগুলো পরবর্তী আমি ব্রুডিংয়ে দিয়ে ফেলি। তো মূলত ইনকিউবেটরে এইভাবেই বাচ্চা ফোটানো হয় আর কি, যেটা আমি নিজে বাস্তবিক দেখলাম।